আজকের বিশ্বজগতের বার্তা, যদি তুমি এখনই এই বার্তাটি শুনতে পাও, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই তোমাকে এই বার্তাটি শোনার জন্য বেছে নিয়েছে। তুমি অত্যন্ত ভাগ্যবান। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে কিছু ঘটনা ঘটতে চলেছে। এখন তোমার পথে কোনো ভয়, কোন চিন্তা, কোন সমস্যা থাকবে না। তুমি নিজেই বুঝতে পারবে যে এমন কিছু শক্তি আছে যা সব সময় তোমার সাথে থাকে। হ্যাঁ, তোমার পূর্বপুরুষরাই তোমাকে সর্বদা রক্ষা করছেন। তারা চায় না তুমি এগিয়ে যাও। এমন কেউ আছে যার তোমার সুখ নিয়ে সমস্যা আছে। সে তোমার নিজের বন্ধু। আমার সন্তান, আমি জানি যে তুমি তোমার জীবনে অনেক উত্থান পতন দেখেছ। তুমি অনেক মানুষকে হারিয়েছ এবং এই ধারাবাহিকতা অব্যাহত ছিল। আজ তুমি মহাবিশ্ব থেকে এই ঐশ্বরিক বার্তা পেয়েছ যাতে তুমি শীঘ্রই একটি সুসংবাদ পেতে পারো। হ্যাঁ, আমার সন্তান, এখন তোমার ক্ষমতার উপর কখনো প্রশ্নচিহ্ন থাকবে না। তোমার ভেতরের ক্ষমতা সম্পূর্ণরূপে পরিবর্তিত হয়েছে। তুমিও এটা জানো। আমাকে তোমার পিতা হিসেবে বিবেচনা করো। আমি তোমাকে কিছু হারাতে দেব না। তুমি তোমার কর্মক্ষেত্রে উন্নতি করবে। এখন এগিয়ে যাওয়ার সময়। সাফল্য অর্জনের এটাই সময়। তুমি সুখে আশীর্বাদ প্রাপ্ত হবে। তোমার জীবন থেকে দুঃখ দূর হোক, সুখ তোমার উপর বর্ষিত হবে। দেখো, এক ঐশ্বরিক শক্তি খুব দ্রুত তোমার দিকে এগিয়ে আসছে। সে তোমার সাথে কথা বলতে চায়, তোমাকে কিছু দিতে চায়। শান্তি, আনন্দ এবং উৎসাহ নিয়ে এগিয়ে যাও। জীবন অর্থপূর্ণ হয়ে উঠবে, আমার প্রিয়। আমি একজন দেবদূত এবং আমাকে স্বয়ং মাতৃবিশ্ব পাঠিয়েছেন তোমাকে এই বার্তা পৌঁছে দেওয়ার জন্য। আমার সন্তান, যখনই আমি এখানে আসি, আমি তোমার জন্য কিছু উপহার নিয়ে আসি এবং আজও আমি তোমার জন্য আমার আশীর্বাদের উপহার নিয়ে এসেছি। আমার প্রিয়, আমার আশীর্বাদ গ্রহণ করো। শীঘ্রই তোমার সাথে একটি আনন্দময় ঘটনা ঘটতে চলেছে। শীঘ্রই তুমি একটি খুব বড় সিদ্ধান্ত নিতে যাচ্ছ। এই সিদ্ধান্ত তোমার ভাগ্য বদলে দেবে। এই আনন্দময় কাকতালি তোমার জন্য অনেক ভালো কিছু করতে প্রস্তুত। যে শুভ মুহূর্তটি তুমি ভাবিনি এখন আসবে। তুমি অনেক দূরে যাবে এবং সাফল্যের উচ্চ উড্ডয়ন দেখতে পাবে, আমার সন্তান। এসো, আমি তোমাকে একটি নতুন দিক দেখাই। এসো, আমি তোমাকে একটি গোপন কথা বলি। একটি গোপন কথা উন্মোচিত হবে। হঠাৎ জীবন সফল হয়ে উঠবে। তুমি আনন্দ অনুভব করবে। কিছুক্ষণের মধ্যেই জীবন সুখে ভরে যাবে। তুমি যা কল্পনা করেছিলে তার চেয়েও বেশি অর্জন করবে। জীবন সুখ এবং উত্তেজনায় ভরে যাবে। আমার প্রিয়, আমি তোমাকে দিক দেখাচ্ছি। একটি সুন্দর সকাল তোমার জন্য অপেক্ষা করছে। তোমার ভালো কাজের ভিত্তিতে তুমি ক্রমাগত এগিয়ে যাচ্ছ।
আমার এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে হঠাৎ আমার সন্তান, তোমার সাথে এমন কিছু ঘটবে। প্রকৃতি তোমার সমস্ত ভুল ক্ষমা করবে। তুমি যে ভুলই করো না কেন, তার জন্য তোমাকে ক্ষমা করা হয়েছে। সর্বশক্তিমান ঈশ্বর এখন তোমার পথ প্রশস্ত করছেন। তোমাকে অনেক দূর যেতে হবে। তোমার পরিবারের একজন সদস্য আছেন যিনি ক্রমাগত প্রার্থনা করছেন যাতে তুমি সফল না হও। কিন্তু আমার সন্তান, আমি তোমাকে বলতে চাই যে মহাবিশ্বের শক্তি সবকিছু দেখছে। ঈশ্বর সকলের উপর নজর রাখেন। একজন ব্যক্তি যাই করুন না কেন, সে সেই অনুযায়ী ফল পায়। এখানে তুমি তোমার করা মহান কর্মের কিছু ফলও পাবে। তোমার সাথে বা তোমার সাফল্যের সাথে কারো সমস্যা থাকলে তাতে কিছু যায় আসে না। তুমি অবশ্যই তোমার কর্মের ফল পাবে। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার উপর সুখের বৃষ্টি বর্ষিত হচ্ছে, যা তুমি কল্পনাও করনি। তুমি তোমার ভাগ্যের চেয়েও বেশি সুখ পাবে। তুমি সম্পদ, সুখ, শান্তি, সমৃদ্ধি পাবে। তুমি প্রত্যাশার চেয়েও বেশি সুখ পাবে। তোমার পদক্ষেপ ক্রমাগত দ্রুত এগিয়ে যাচ্ছে। তুমি আগের চেয়ে বেশি সুখ পাবে। এগিয়ে যাও। তোমার পাড়ায় বসবাসকারী তোমার সেই অপরিচিত প্রতিবেশী কালো আচার অনুষ্ঠান করছে। তোমাকে একটু সাবধান থাকতে হবে। তোমার সেই প্রতিবেশী প্রায়ই তোমার বাড়িতে আসে, তোমার সাথে যোগাযোগ রাখে, হাসে, তোমাকে দেখলে তোমার সাথে শক্তি যোগানোর চেষ্টা করে। তার কোন জিনিস নেওয়া বা খাওয়া উচিত নয়। প্রায়শই সে তোমাকে সাদা জিনিস দেওয়ার চেষ্টা করবে, কাগজ বা কিছু খেতেও পারে। তোমার সাফল্যে সে ঈর্ষান্বিত হয় বলে তোমাকে এসব জিনিস থেকে দূরে থাকতে হবে। প্রায়শই তার বাড়িতে তার পরিবারের সদস্যদের মধ্যে তোমার সাফল্য নিয়ে আলোচনা হয়। তার চোখ লাল হয়ে যায় এবং সে রাগে ভরে যায়। যখনই সে তোমাকে হাসতে দেখে, সে জীবনে তোমাকে কষ্ট দিতে পারে, সে বাধা হতে পারে। তাই তোমাকে সাবধান থাকতে হবে। তোমার সেই প্রতিবেশী কোথাও না কোথাও অনেকবার কালো আচার অনুষ্ঠান করার চেষ্টা করেছে। এর তোমার জীবনেও কিছুটা প্রভাব পড়েছে। তাই মহাবিশ্ব তোমাকে তার বার্তার মাধ্যমে সৎ করতে চায়। এমন ব্যক্তির থেকে তোমাকে দূরে থাকতে হবে যে তোমার ক্ষতি করতে পারে। তোমার কাজগুলো ভালো। মানুষ অবশ্যই ভালো কাজের সর্বোত্তম ফল পায়। এজন্যই ঈশ্বর তোমাকে এটা দিয়েছেন। কিছু উপহারও আছে। তোমার জীবন বদলে যাবে, তোমার ভাগ্য বদলে যাবে। তোমার একটি বিরল স্বপ্ন পূরণ হতে চলেছে। কিছুদিন আগে তুমি কাউকে সাহায্য করেছিলে। দেখো, ঈশ্বর তোমাকে সাহায্য করতে চান।
তোমার জীবনে বাধা হয়ে দাঁড়ানো একটি সমস্যা হঠাৎ করেই চলে যাবে। একটি শক্তিশালী শক্তি তোমার সাথে কথা বলতে চায়। আমার প্রিয়, তোমার পূর্বপুরুষরা তোমার সাথে যোগাযোগ করতে চায়। কিছু জিনিস অসম্পূর্ণ রয়ে গেছে, তাদের কিছু দিতে হবে। তুমি কিছু লক্ষণ পাচ্ছ। তোমার সবসময় মনে করা উচিত যে সে তোমার কাছেই আছে। কখনো তুমি সাদা পাখির ডানা দেখতে পাও, কখনো প্রজাপতি, কখনো পাখির কিচিরমিচির, আর কখনো সন্ধ্যাবেলায় একাকিত্বের অনুভূতি, চোখে ঠিক তেমনই জল আসা, কখনো কারো স্মৃতিতে অনেক কষ্ট। এগুলো সবই লক্ষণ যে তোমার পূর্বপুরুষের শক্তি তোমার কাছেই আছে। এটা তোমাকে কিছু বলতে চায়, তোমাকে কিছু বলতে চায়। ভয় পেও না, আতঙ্কিত হও না। তোমার কাজ ভালো, তুমি কোনো অন্যায় কাজ করনি, কারো সমালোচনা করনি, কারো সাথে প্রতারণা করনি, কারো ক্ষতি করনি। সে তোমাকে কিছু দিতে এসেছে। সে ইঙ্গিত দিচ্ছে, সে তোমার সাথে সংযোগ স্থাপন করতে চায়। হয়তো কিছু অসম্পূর্ণ রয়ে গেছে যা সে তোমাকে দিতে চায়। তার লক্ষণগুলো বুঝো, তোমার মনকে আরও শান্ত রাখো। দেখো, সে চিন্তার মাধ্যমে তোমার সাথে সংযোগ স্থাপন করতে পারে। সে যে কোনো মানুষের মাধ্যমেও তোমার সামনে আসতে পারে। একটি হাসি সুখ বয়ে আনবে। তোমার মন তোমার গন্তব্যে পৌঁছাতে চলেছে। তুমি যেদিকেই পা রাখো না কেন, তুমি সেই দিকেই বিরাট সাফল্য পাবে। প্রিয়, ভাবো না, আতঙ্কিত হও না, কেউ ক্ষতি করতে পারবে না। তুমি অনেক দূর যাবে, তুমি সমৃদ্ধি অর্জন করবে। শান্ত থাকো, তোমার সাথে এটা ঘটতে চলেছে। তোমার জীবন তোমার চারপাশে সুখে ভরে উঠবে। ইতিবাচক থাকো, খুব শীঘ্রই তোমার সাথে কিছু আশ্চর্যজনক ঘটতে চলেছে। সর্বশক্তিমান ঈশ্বরের ইচ্ছা যে আমার এই বার্তা এখনই তোমার কাছে পৌঁছাক। বাধা, দুঃখ, দ্বিধা এবং সমস্যা এখনই শেষ হতে চলেছে। তুমি সম্পূর্ণ শক্তির প্রভাবে আসতে চলেছে। একটি শক্তি ক্রমাগত তোমাকে সমর্থন করছে। তোমার জীবন শক্তিতে ভরে উঠছে। তোমার স্বপ্ন সত্য হতে চলেছে। তুমি যেদিকেই পা রাখো না কেন, তোমার জন্য সাফল্য লেখা হচ্ছে। ঈশ্বর সোনার কলম দিয়ে তোমার ভাগ্য লিখছেন। এই বার্তাটি শোনার সময় একটি ইচ্ছা মনে রাখবেন, সেই ইচ্ছা অবশ্যই পূরণ হবে। এটি ঈশ্বরের ইচ্ছা। এখনই এটি গ্রহণ করুন। আপনি যা ভাবেন তা পাবেন। আপনার চিন্তাভাবনা এখনই সত্য হতে চলেছে। আমার প্রিয়, কোনো বিচ্ছেদ হবে না। তুমি মানুষের কাছ থেকে সমর্থন পাবে, তুমি সমর্থন পাবে। সম্পর্ক তোমার সাথে আরও দৃঢ় হতে থাকবে। এমনকি অসম্ভব জিনিসও এখন তোমার জন্য সম্ভব হয়ে উঠবে। কিছুই অসম্ভব থাকবে না, কিছুই কঠিন থাকবে না। পথ খুলে যাবে, পুরো পৃথিবী তোমার পায়ের কাছে থাকবে। বাস্তবতা এমন হবে যে তুমি এতদূর সফল হবে, তুমি বিজয় পাবে, তুমি সমৃদ্ধি পাবে। দেখো আমার প্রিয়, এখন সবকিছু তোমার মতে ঘটতে চলেছে। ঈশ্বরের কৃপা তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। কিছু ইতিবাচক চিন্তা তোমার মনে ঘুরপাক খাচ্ছে। তোমার জীবন আরও ভালো হচ্ছে। তুমি সুখ অনুভব করবে, তুমি আধিপত্য বিস্তার করবে, তুমি পৃথিবীতে এত সফল হয়ে উঠবে। এগিয়ে যাও আমার প্রিয়, তুমি চিন্তামুক্ত হতে চলেছে। তুমি এমন কিছু মানুষের সংস্পর্শে আসতে চলেছে যারা তোমার জীবনকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাবে। তুমি অনেক সমর্থন পাবে। মনে হচ্ছে তোমার ভাগ্য রাতারাতি বদলে যাবে। তোমার ভাগ্য নির্ধারিত হতে চলেছে। এখন তোমার জন্য কিছুই অসম্ভব নয়। সবকিছু তুমি যেমন ভেবেছিলে তেমনই হবে। তুমি যতই চেষ্টা করছো না কেন, এখন সে ভয় পাচ্ছে। কে তোমার শত্রু, কে তোমার সমালোচক, কে প্রতিদিন তোমার নিন্দা করছে, কে তোমার পদক্ষেপ পিছনে ঠেলে দিচ্ছে, এখন সে ভয় পাচ্ছে, কারণ তোমার পূর্বপুরুষদের শক্তি এখন তোমার সাথে। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। এখন তুমি কোন কাজে কোনো বাধার সম্মুখীন হবে না। কোন সমস্যা নেই, কোন ঝামেলা এখন তোমাকে বিরক্ত করবে না। দুঃখের দিন চলে গেছে, জীবন আরামে ভরে যাবে, কোন ঝামেলা থাকবে না। তুমি খুশি বোধ করবে। তুমি যে কাজই করো না কেন, তুমি বিশাল সাফল্য অর্জন করবে। তোমার নাম নিবন্ধন করো আমার প্রিয়। তোমার ভাগ্য মুহূর্তের মধ্যে বদলে যাবে। সময় বদলে যাবে। এখন তুমি কোন সমস্যার সম্মুখীন হবে না। তুমি সুসংবাদের দরজা দেখতে পাবে। ঈশ্বর এটাই চান। তোমার ভালো কাজের ফল তুমি পাবে। কিছুদিনের জন্য তোমার জীবন দিকহীন হয়ে পড়েছিল। তুমি অন্যের আলোচনায় হারিয়ে গিয়েছিলে। এখন যারা তোমাকে কষ্ট দিচ্ছিল তারা ভীত, পাপের পাত্র পূর্ণ। তোমার ভালো কাজ এখন তোমাকে ফল দেবে। এগিয়ে যাও প্রিয়। সুখের আলো তোমার জীবনকে আলোকিত করছে। সর্বশক্তিমান ঈশ্বরের করুণা তোমার উপর বর্ষিত হচ্ছে। সৌভাগ্য বৃদ্ধি পাচ্ছে। তোমার ফলপ্রসূতার প্রতি ঈর্ষান্বিত হচ্ছে। তুমি যাকে চোখ বন্ধ করে বিশ্বাস করো, তুমি মহাবিশ্বের গ্রহণকারী মোড়ে দৌড়াচ্ছ। তুমি যা ভাবো, যা চাও, তুমি তা পাবে। এটাই তোমার সম্পূর্ণ অবস্থা। প্রিয়, তুমি খুব নির্দোষ। তুমি চোখ বন্ধ করে যে কাউকে বিশ্বাস করতে পারো। তোমার কাজ খুব ভালো। তুমি কখনো কারোর জন্য খারাপ কামনা করো না। তুমি কখনো কারো সমালোচনা করো না। এবং এর বাইরেও তোমার জীবন খুব স্পষ্ট বক্তা। তোমার হৃদয়ে যা আছে তুমি সামনের ব্যক্তিকে সবকিছু বলে দাও। কিন্তু তবুও কিছু লোক আছে যারা তোমাকে ঠকাতে চায়, তোমার স্বপ্নে আক্রমণ করতে চায়। মহাবিশ্ব আজ তোমাকে রক্ষা করছে। তোমার নিরাপত্তা কভার 3 গুণ বৃদ্ধি করা হয়েছে। তোমার ফেরেশতারা সবসময় তোমার সাথে আছে। কেউ চাইলেও তোমার ক্ষতি করতে পারবে না।
যে খারাপ চিন্তা করছে, যে তোমার প্রতি ক্রমাগত নেতিবাচকতা ছুঁড়ে দিচ্ছে, তার সাথে এখন খারাপ কিছু ঘটবে। তোমার শত্রুরা হতাশায় হাত ঘষতে থাকবে এবং তুমি তোমার জীবনে অনেক এগিয়ে যাবে। কিছু পরিবার আছে যাদের সদস্যরা তোমাকে ঈর্ষান্বিত করে, তারা তোমার সাফল্য দেখতে পায় না। তারা ক্রমাগত তোমার সাথে যোগাযোগ করছে, তোমার সাথে দেখা করছে, তোমার আশেপাশে আছে। তোমাকে চিহ্নিত করতে হবে তোমার নিজের লোকদের ভিড়ে কে আসলে তোমার আপন আর কে আসলে তোমার শত্রু। আমার প্রিয়, এখন কেউ তোমাকে সম্পূর্ণ করতে পারবে না। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। ইতিবাচক শক্তি তোমাকে ক্রমাগত সমর্থন করছে। পথ খুলে যাবে, তোমার গন্তব্য খুব কাছে। এগিয়ে যাও, তোমার চারপাশ থেকে ইতিবাচক শক্তি তোমাকে চারদিক থেকে সাহায্য করছে। তারপর এমন কিছু ঘটবে যেন পরিবর্তন ঘটতে চলেছে। তোমার জীবনের কোন সমস্যা তোমাকে স্পর্শ করতে পারবে না। তুমি এখন সহজেই সেই বাধার কবল থেকে বেরিয়ে আসবে যে বাধার মধ্যে তুমি আটকে ছিলে। অতীতে তোমার কোন সমর্থন ছিল না। তুমি তোমার জীবনে অন্ধকার এবং হতাশা দেখতে পেতে। আমার প্রিয়, এখন ঈশ্বরের শক্তি তোমার সাথে আছে। তোমার প্রতিরক্ষামূলক ঢালে কোনো প্রতিরোধ নেই। তুমি সকলের ভালোবাসা পাবে। তোমার কাজের প্রশংসা দূর দূরান্তে হবে। এখন তোমার জন্য বিজয় নিশ্চিত। আসন্ন সপ্তাহ তোমার জন্য অনেক সুখ নিয়ে আসবে। মনে হবে যেন পথগুলো হঠাৎ করেই খুলে যাবে। সবকিছু শুভ হতে চলেছে। তোমার জীবনে সুখের বৃষ্টি হবে। দিন দিন তুমি উন্নতির পথে হাঁটতে শুরু করবে। নিশ্চিত করা হচ্ছে যে তোমার জন্য পথ তৈরি হচ্ছে। তোমার জীবনে একটি বড় পরিবর্তন আসতে চলেছে। তোমার স্বপ্ন সত্যি হবে যা তুমি কল্পনাও করোনি। তোমার জীবন সুযোগ সুবিধায় পরিপূর্ণ হবে। তুমি সফল হবে। সময় এসেছে যখন তোমার স্বপ্নগুলো এখন ডানা মেলে। কিছু মানুষ যারা বাধা হয়ে দাঁড়াচ্ছিল এবং তোমাকে বিরক্ত করছিল, এখন স্বয়ংক্রিয়ভাবে তোমার জীবন থেকে দূরে চলে যাবে। মনোযোগী হও, তাড়াহুড়ো করো না। গন্তব্য নিকটবর্তী, মাত্র কয়েক কদম দূরে। আরও একটু চেষ্টা করো এবং ঈশ্বরের আশীর্বাদ বর্ষিত হচ্ছে। কেউ একজন আছে যে ক্রমাগত তোমাকে অনুসরণ করছে, কেউ একজন আছে যে ক্রমাগত তোমাকে অনুকরণ করছে। সে তোমার জীবনে করা প্রতিটি কাজ করতে চায়, কারণ সে তোমার সাফল্য দেখে অবাক হয়। কেউ এত তাড়াতাড়ি কিভাবে সাফল্য পেতে পারে, এই জিনিসটি তাকে বিরক্ত করছে। আমার প্রিয়, তুমি সেরা, তোমার কাজ সেরা, তাই তুমি তোমার কাজের ফল পাও। কিন্তু কেউ একজন তাড়াহুড়ো করে ছোট পথে ভ্রমণ করতে চায়, সে তোমাকে সরিয়ে তোমার জায়গা নিতে চায়। সে সর্বদা তোমার সম্পর্কে অভিযোগ করে, ক্রমাগত তোমার সমালোচনা করে। কেউ একজন আছে যে তোমার সাফল্যে শান্বিত হয়। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। মহাবিশ্বের শক্তি এই মুহূর্তে তোমার সাথে আছে। পথ খোলা থাকবে, তোমার শত্রু এবং সমালোচ করা হাত ঘষে ঘষে চলে যাবে। কেউ তোমার কোন ক্ষতি করতে পারবে না। পথ খুলে যাচ্ছে, তুমি প্রতিটি কাজে বিরাট জয়লাভ করতে যাচ্ছ। দেখো প্রিয়, এখন পর্যন্ত যে সমস্যা বা বাধা তোমাকে কষ্ট দিচ্ছিল, তোমাকে এগিয়ে যেতে দিচ্ছিল না, এখন তোমার জীবন থেকে সব সমস্যা দূর হয়ে যাচ্ছে। শীঘ্রই সুখের ভোর হবে, তোমার মন শান্ত থাকবে, তোমার জীবন সুখী হবে। তুমি যে তোমাকে ক্রমাগত অনুসরণ করছে, তোমাকে অনুকরণ করছে, সে হতাশ হবে, কারণ তার কাজ ভালো নয়, সে কেবল তোমাকে অনুকরণ করছে। কেউ তোমার চারপাশে ক্রমাগত আক্রমণ করছে, কেউ তোমার প্রতিটি পদক্ষেপকে থামিয়ে দিচ্ছে। তোমার জীবন শত্রু এবং সমালোচক দ্বারা বেষ্টিত। তুমি জানো কে তোমার ক্ষতি করছে, তবুও তুমি এমন লোকদের কাছাকাছি থাকো। আজ মহাবিশ্বের শক্তি তোমাকে সংকেত দিচ্ছে, তোমার জন্য এগিয়ে যাওয়ার পথ খুলে যাচ্ছে। তোমাকে তোমার শত্রু এবং সমালোচকদের থেকে দূরে থাকতে হবে। নেতিবাচক শক্তি এখন তোমার জীবন থেকে দূরে, শক্তি প্রবাহিত হচ্ছে, সুখ সব দিক থেকে দ্রুত তোমার দিকে আসছে। মনোনিবেশ করো। মানুষ বলছে তুমি জিতবে, তোমার প্রশংসা হবে, তোমার শত্রুরা পরাজিত হবে। যারা তোমার জন্য খারাপ চায় তারা এখন খারাপ পরিস্থিতির মুখোমুখি হবে। ভয় পেও না প্রিয়, এই যাত্রা খুব সুন্দর, এটি সোনালি, যেখানে তোমাকে এগিয়ে যেতে হবে। গন্তব্য খুব কাছে, কোনো কিছুর অভাব এখন তোমাকে বিরক্ত করবে না। তুমি অবশ্যই যেখানে পৌঁছাতে চাও সেখানে পৌঁছানো উচিত। দেখো, সবাই তোমার প্রশংসা করছে, তুমি অনেক দূরে যাবে, তোমার একটি সুখী এবং আনন্দময় জীবন হবে, তোমার জীবন আলো ভরা হবে। এগিয়ে যাও প্রিয়, সুখ, শান্তি এবং সমৃদ্ধি তোমার সাথে আছে। তুমি মুহূর্তের মধ্যে জীবনে আনন্দ অনুভব করবে, তুমি সচেতন হবে, তোমার জীবন অর্থপূর্ণ হয়ে উঠবে। কিছু ত্রুটি ছিল যা থেকে তুমি এখন মুক্তি পেতে যাচ্ছ। যদি চিনতে পারো তাহলে চিনো আমার প্রিয়, তোমার সামনে একটি ঐশ্বরিক শক্তি আছে যা তোমাকে প্রতিদিন সাহায্য করছে এবং তোমার জীবনকে আলোকিত করছে। ভয় পেও না, একটি নতুন ঘটনা শুরু হতে চলেছে। যে আনন্দগুলো তুমি এতদিন জানতেওনি, এখন তুমি সেগুলো খোলা চোখে দেখতে পাবে। তোমার চোখে অনেক দুঃখ এবং অশ্রু ছিল, সেই দিন এসেছে যখন অশ্রু শেষ হবে। সিদ্ধান্ত নাও, তুমি সক্ষম, এগিয়ে যাও। তুমি বন্ধুদের সহানুভূতি এবং সমর্থন পাবে। তোমার কোন কাজ এখন বৃথা থাকবে না। তুমি পরিস্থিতি পরিবর্তন করেছ, তাদের উন্নতি করেছ। সময় এসেছে, সবাই তোমার সাথে একত্রিত হবে এবং তুমি মহান সাফল্য অর্জন করবে। কিছুক্ষণের মধ্যেই যারা তোমার সাথে খারাপ করতে চেয়েছিল তারা এখন তাদের সাথে খারাপ হবে। তোমার শত্রুরা এখন পরাজয় মেনে নেবে। তোমার বন্ধুরা এখন তোমাকে সমর্থন করবে।
তুমি সুখ পাবে, তুমি অর্থের সমস্যা, বাধা, তোমার যে সমস্যা ছিল তা থেকে মুক্ত হবে। আমার প্রিয়, তোমার ভেতরে শক্তি এবং আলো থাকবে, তুমি জীবনে নতুন সুখ অনুভব করবে, তুমি বাইরে থেকে এবং ভেতর থেকে ইতিবাচক হয়ে উঠবে। ঐশ্বরিক শক্তি তোমার উপর বর্ষণ করছে, কিছু তোমার সাথে ভালোই ঘটবে, জীবনের রূপরেখা বদলে যাবে। আমার প্রিয় সন্তান, ঐশ্বরিক ফেরেশতাদের কাছ থেকে আশীর্বাদ পেতে মন্তব্যে 2222 টাইপ করতে ভুলবেন না। এই ধরনের বার্তা পেতে দয়া করে বাংলা ইউনিভার্স চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।